আল্লাহ আল্লাহ, এ দুনিয়াদার পাগল, কিয়ামতের ময়দানে নাফরমান উঠবে। বাজার আহারে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য, আহারে যেদিকে তাপ উপরের দিকে তাপ কম নিচের দিকে। আজকে গরমের দিনে দেখো মানুষ পাগল হয়ে গেছে, ঘর থেকে বের হইতে পারে না, কত মানুষ গরমে মারা গেল। আমার মালিক আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে এই সূর্য এক হাত বা সোয়া হাত আমার মালিক উপর করে ছাইরা দেবে। বাজার কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পানি নাই, ভাগুন নাও কোনো জায়গা নাই, ছায়ারও কোনো ব্যবস্থা নাই। আরে সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলো ভাতের মতো টকবক টকবক করে উতলাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। বাজার আমি বলি না, আল্লাহ রসুল বলছে, শুনাইতে আছি।